আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে এমন একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। এই পৃথিবীর বুকে চারটা জিনিস আছে যার সবচাইতে সুখী জীবন তার। আসুন এই চারটা জিনিস কি আমরা জেনে নিই। এক নাম্বার হচ্ছে নেককার স্ত্রী। এই পৃথিবীর বুকে যার নেককার স্ত্রী রয়েছে সে হচ্ছে সবচাইতে সুখী মানুষ। দুই নাম্বার, ভালো প্রতিবেশী। যে ব্যক্তির প্রতিবেশী ভালো ওই ব্যক্তিটাই পৃথিবীর বুকে সবচাইতে সুখী। যেমন আপনি যদি আপনার প্রতিবেশীকে ভালো বোঝানোর জন্য কোনো কথা বলেন, সে যদি উল্টা বুঝে আপনার ওপরে চড়াও হয়, তাহলে ওই ব্যক্তির মতো অশান্তিতে পৃথিবীতে আর কেউ নাই। তাহলে আমরা বুঝলাম দুই নাম্বার, যার প্রতিবেশী ভালো সে সবচাইতে সুখী ব্যক্তি। তিন নাম্বার, নিজস্ব গাড়ি। সেটা যে কোনো যানবাহন হতে পারে, সাইকেল, মোটরসাইকেল অথবা যে কোনো যানবাহন হতে পারে। নিজস্ব কোনো যানবাহন যদি কোনো ব্যক্তির থাকে তাহলে ওই ব্যক্তিটাও সবচাইতে বেশি সুখী। চার নাম্বার, প্রশস্ত বাড়ি। যে ব্যক্তির প্রশস্ত বাড়ি আছে সেই বর্তমানে সবচাইতে সুখী ব্যক্তি। তাহলে আমরা বুঝলাম যে এই চারটা জিনিস যার রয়েছে সে এই পৃথিবীর বুকে সবচাইতে সুখী মানুষ।